কাবা এক কোরআন জানি, এক আল্লাহ এক রসুল মানি। এক কাবা এক কোরআন মানি, এক আল্লাহ এক রসুল জানি। তবে কেন দলাদলির, তবে কেন দলাদলির লইব আশ্রয়? তবে কেন দলাদলির লইব আশ্রয়? আয় রে তোরা আয়, আয় রে তোরা আয়। আহলে হাদিস ডাক দিয়ে কয়, আয় রে তোরা আয়। এক কাতারে হরে শামিল বিশ্বের মুসলিম ভাই, এক কাতারে হরে শামিল বিশ্বের মুসলিম ভাই। শিরক বেদাত মিটিয়ে দিয়ে, শিরক বেদাত মিটিয়ে দিয়ে তাওহীদের পথ দিবে। শিরক বেদাত মিটিয়ে দিয়ে তাওহীদের পথ দিবে। এক সারি এক কাতার হয়ে, এক সারি এক কাতার হয়ে আল্লাহর পথে যায়। আয় রে তোরা আয়, আয় রে তোরা আয়। আহলে হাদিস ডাক দিয়ে কয়, আয় রে তোরা আয়। এক কাতারে হরে শামিল বিশ্বের মুসলিম ভাই, এক কাতারে হরে শামিল বিশ্বের মুসলিম ভাই। মাযহাবকারীদের সব ভেদাভেদ মিটিয়ে দিয়ে সকল বিভেদ, মাযহাবকারীদের সব ভেদাভেদ মিটিয়ে দিয়ে সকল বিভেদ। আল কোরআন হাদিস নিয়ে, আল কোরআন আল হাদিস নিয়ে এক হতে আজ চাই। আয় রে তোরা আয়, আয় রে তোরা আয়। আহলে হাদিস ডাক দিয়ে কয়, আয় রে তোরা আয়। এক কাতারে হরে শামিল বিশ্বের মুসলিম ভাই। এক কাবায় এক কোরআন মানি, এক আল্লাহ এক রসুল জানি। এক কাবায় এক কোরআন মানি, এক আল্লাহ এক রসুল জানি। তবে কেন দলাদলির, তবে কেন দলাদলির লইব আশ্রয়? আয় রে তোরা আয়, আয় রে তোরা আয়, আয় রে তোরা আয়। ভাই আমার, আল্লাহর সমস্ত প্রশংসা যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে ডেট না থেকেও আল্লাহ এসে হাজির করেছে। কারণ <clears throat> ভাই শফিকুল আমাকে খুব ভালোবাসে, কিন্তু আগে আমার সঙ্গে যোগাযোগ করবে না, যোগাযোগ করবে পরে। আজ 5 তারিখ ছিলাম হিফজুল কোরআন চাতরে, আমাদের সাইডে বৃষ্টি প্রচুর, মাদ্রাসার গ্রাউন্ড খুব নিচা, এখনো পানি ধরে আছে, যার কারণে জালসা বাতিল। সোশ্যাল মিডিয়ায় দিল, আর কেমন করে এরা দেখে নিয়েছে। বাস 2 তারিখে জালসা, বর্ডার মহদিপুরে ছিলাম, ফোন লাগিয়ে দিয়েছে, একাধিক ফোন। আমি শফিকের ফোনে গুরুত্ব দিতাম না, যে তুই খালি মুখেই করিস। ভাই কামরুল ফোন করলো, আমি নাম নিব না, কয়েকজন আমার বোন তারাও কিন্তু ফোন করলো, এখানে আপনাকে আসা লাগবেই। আল্লাহ রাব্বুল আলামিন, আমি বললাম আল্লাহ যদি ওখানে রুজি লেখে থাকে, দো চিজ ইনসান রাখা সাথে জোরে জোর, একে আবে দানাত দিগার খাকে গোর। ভাই আমার, অনেক মানুষ আগে থেকেই কবর চিহ্নিত করে রাখে, ছেলেরাকে বলে দেয় আমি মরলে এখানে মাটি দিও, মসজিদের পার্শ্বে, মসজিদের পার্শ্বে। আমাদের ওখানে দুই বন্ধু ছিল, অন্তরঙ্গ বন্ধু, দুইজনে আলেম। ওরকে ওয়াদা ছিল, আমরা যদি কোনোদিন মরি তো একই জায়গাতে আমাদের কবর হবে, পাশাপাশি মসজিদের পার্শ্বে। এক বন্ধু মারা গেল, ওকে নিয়ে গিয়ে ওর মসজিদের সামনে, ওর মসজিদের সামনে ওর মাটিতে কবর দিল, আর একটা জায়গা ঘিরে রাখলো যে আমি মরলে এখানে কবর দিবে। কিছুদিন পরে জমি মাপামাপি শুরু হলো। মাপতে গিয়ে দেখা গেল যে এই জায়গাটা কিন্তু এই মৌলভী সাহেবের নয়, অন্যের। এবার লাও ঠেলা, ওর কবরটা তো রয়ে গেল, কিন্তু এ যখন 10 বছর পরে মারা গেল, ওখানে আর কবর হলো না। কবর হলো একজনের কবর, আপনি মিনালগড়ে যাবেন, একজনের কবর হলো রেল লাইনের উত্তরে, আর একজনের কবর হলো রেল লাইনের দক্ষিণে। ওরা চেয়েছিল যে একসঙ্গে থাকবো, কিন্তু আল্লাহ বলছেন, ওরে পাগলেরা, তোরা জানিস না, ফালা তাদরি নাফসুন বিআইয়ি আরজিন তামুত, তুমি জানো না যে তুমি কোথায় মারা যাবে, তোমার মাটি কোথায় হবে, তোমার কবর কোথায় হবে। ওরে তুমি যদি ভাবো যে আমি মসজিদের পাশে যদি দফন হই, অনেকে বলে, যেমন কাজী নজরুল ইসলাম বলেছেন, আমি যদি মারা যাই আমাকে মসজিদের পাশে কবর দিও ভাই, যেন মুয়াজ্জিন আজান শুনতে পায়। ওরে তুই জীবনে যতদিন বেঁচে রইলি তুই আজান শুনলি না, আজান শুনে মসজিদে গেলি না, তুই দোকান ছেড়ে মসজিদে গেলি না, তুই কাজ কাম ছেড়ে মসজিদে গেলি না।
আর বলছেন, আমি যখন মারা যাব আমাকে মসজিদের পাশে তোমরা দফন করিও, যেন মুয়াজ্জিন আজান শুনতে পায়, আর আজান শুনে যেন আমার কবরের আযাব হালকা হয়ে যায়। ওরে সঙ্গে শুন এ বেনামাজির দলেরা, ওরে তোকে যদি কাবা ঘরের ভিতরেও যদি দফন করা হয় তুই জাহান্নাম থেকে বাঁচতে পারবি না। তোর যদি আমল না থাকে, নিজের যদি আমল না থাকে। নবী নিজের বেটি ফাতেমারে বলেছিলেন, এ ফাতেমা, তুই আমার মেয়ে, তুই আমার কলেজার টুকরো, তুই আমার নয়নের মণি। ওরে ফাতেমা রে, তুই এটা মনে করিস না যে আমার বাবা হলো জান্নাতের মালিক, আমার বাবার হাতে আছে জান্নাতের চাবিকাঠি। আমার বাবা যতক্ষণ জান্নাতের গেটে টোকা না দেবে জান্নাতের গেট খোলা যাবে না। ওরে জান্নাতের গেট যতক্ষণ খুলতে না বলবেন ততক্ষণ জান্নাতের গেট খোলা যাবে না। জান্নাতের মাটিতে নবী যতক্ষণ পা না রাখবেন। এ পীর মুরিদরা, তোরা কান করে শুনে রাখ, ওরে নবী ছাড়া জান্নাতের গেটে কেউ টোকা দিবে না রে। আমার নবী বলছেন, এ ফাতেমা, আমি জান্নাতের গেট খুলবো বটে, কিন্তু তোমার নিজস্ব যদি পুঁজি না থাকে, তোমার যদি আমল না থাকে, তো আমি তোমার বাবা, আমি রসুল, আমি নবী, লা উগনি আনকে শাইয়া, আমি তোমার চুল পরিমাণ আমি উপকার করতে পারবো না, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না। বন্ধুরে আমার, ওই দেখুন আল্লাহর নবী 10,000 সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কা থেকে ফিরে যাচ্ছেন। কি মনে হয়ে গেল, আমার জমশেদ ভাই অবশ্য দেখেছেন, আমি যখন গেলাম, এরে এটাই নবীর মা বাবার, নবীর মায়ের কবর, আমেনার কবর। আল্লাহ নবী একটা পুরনো কবরের পাশে গিয়ে দাঁড়ালেন, আর দাঁড়িয়ে কি বলতে যাবেন, এমন সময় ফাফা কান্না বিয় সাল্লাল্লাহু সাল্লাম, নবী অজর নয়নে কান্না আরম্ভ করে দিলেন। বোকান সাদিদা, অনেক জোরে নবী অঝোর নয়নে চিল্লা চিল্লা কাঁদলেন। আর এমনই ভাবে হৃদয় বিদারক ভাবে নবী কান্না করলেন যে নবীর কাঁদনে নবীর প্রিয় সাহাবারা, যদি বাবা মা কান্না করে তো ছোট্ট ছোট ছেলেরা কান্না শুরু করে দেবে। এই জন্য নবী বলেছেন, ও মুসলমানেরা, তোমরা যখন ঈদের নামাজ পড়তে যাবে তোমার ছোট্ট ছোট ছেলেদেরকে নিয়ে যাও, যখন আল্লাহর কাছে পানি চাইতে যাবে ইস্তিসকার নামাজ, ছেলেদেরকে নিয়ে যাও। হতে পারে তোমার দোয়া আল্লাহ কবুল করবে না, কিন্তু তোমার ছোট্ট ছেলেটার দোয়া, তোমার ছোট্ট ছেলেটার চোখের পানি কান্না আল্লাহর আরশকে হেলিয়ে দেবে। আল্লাহ রে আল্লাহ। বন্ধু আমার, ঠিক নবীকে তারা তো নিজের জীবনের চেয়ে ভালোবাসতেন। সাহাবারা বলছে, ফাবাকাইনা বিবুকাইহি, আমরা নবীর কান্নায় নিজে কান্না শুরু করে দিলাম, কিন্তু বুঝতে পারলাম না এই কবরটা কার আর কেন বা নবীর কান্না। নবী তো কোনোদিন কোন কবর জিয়ারত করতে এসে কান্দেন না। যখন কান্না সংবরণ হলো, আমরা জিজ্ঞেস করলাম, মায়ুব কি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি এত কান্না করলেন কেন? এই কবরটা বা কার? লেমান হাযিল কালেমান, এই কবরটা কার? নবী চোখের অশ্রু মুছতে মুছতে বললেন, ওরে আমার সাহাবারা, এটা আমার জনম দুঃখিনী, আমার হতভাগিনী মা আমেনার কবর রে। থামেন না, একটু থামেন। মা আমেনার কবর। আমি যখন 6 বছরে ছিলাম, এই মা আমি পেটে থাকাকালীন মা তার স্বামী অর্থাৎ আমার বাবাকে হারিয়েছিল। ওরে আমার বাবার কবরটা দেখার জন্য বড় আশা নিয়ে আমাকে, আমি 6 বছরের ছেলে, আমার হাত ধরে মদিনায় নিয়ে গিয়েছিল। বাবার কবরটা 1 মাস আমরা মদিনাতে বসবাস করেছিলাম। ওই 1 মাস গভীর রাত যখন হয়ে যেত, মা আমার আব্বার কবরের পাশে গিয়ে সারা রাত বসে বসে কান্না করত। যেই কান্নার কারণে আমার মার ভিতর ভিতর সব যেন মরে গিয়েছিল। মদিনাতে ফেরার পথে ওরে এই আবওয়া নামে জায়গাতে আমার ভালো করে মনে আছে রে, যে 6 বছরের ছেলে, আমার মা অসুখে পড়ে গেল। আমার দাদা আব্দুল মুত্তালিব বললেন, আব্বা যান, আমি আর যাইতে পারবো না, আমার শরীরটা যে বড় খারাপ। আমার দাদা ওখানে তাম্বু টেঙে দিলেন। ওরে 3 দিন আমাকে 1 মিনিটের জন্য আমার মা আমাকে খুব বুক ছাড়া করেনি, সব সময় ডান বুকে বাম বুকে করে থাকতেন। জানি না আমার মা বুঝতে পেরে নিয়েছিল এটা আমার শেষ অসুখ, ওরে আমি বাঁচবো না, আমার এতিম ছেলেকে আর আমি লালন পালন করতে পারবো না। ঠিক নাস্তার টাইম আমার ভালো করে মনে আছে, আমি আমার মায়ের পাশে বসে আছি, আমার মায়ের মাথার চুলগুলোতে হাত বোলাচ্ছি, আমিও কান্না করছি। আমার মার জবান বন্ধ হয়ে আসছে, চোখের পানি অঝোর ঝরে যাচ্ছে। এমন সময় দাসী উম্মে আইমানের হাতটা ধরলেন আর আমাকে বুকে জড়িয়ে ধরে আমাকে চুম্বন দিতে এলেন, কিন্তু চুম্মা দিতে পারেনি। আমার মা একটা হাত আমার ধরে ওই মেয়েটির হাতে দিয়ে দিলেন। আর এই কথাটা আমার মনে আছে, একটা এইটাই বলেছিলেন, উম্মে আইমান রে, তোকে আমি নিজের বোনের মতন সম্মান দিয়েছি, বোন আমি দুনিয়া থেকে চলে গেলাম, এই ছেলে আমি তোমার হাতে রেখে গেলাম, আজকে তুমি হয়ে গেলে এর মা, ওরে তুমি মায়ের মতো আমার ছেলেকে লালন পালন করবে। আমার ছেলে দুই কুল হারা হয়ে গেল। ওরে নদীর দুইটা কুল, নদীর এ কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, ভব দরিয়ার খেলা। সকাল বেলার আমির রে ভাই, ফকির সন্ধ্যা বেলা।
ওরে আমার স্বামীর একটা কুল ছিল, বাবার কুল ছিল, আগে হারিয়ে গিয়েছে। আমি এক কুল ছিল, আমিও ভেঙে ভেঙে পড়লাম। আজ আমার মনে আছে, 6 বছর বয়সে মাকে হারিয়েছি, আজ আমার বয়স 61 বছর হয়ে গেল, আমি নবী হয়েছি। আমার মায়ের কবরের কাছে আসার আমার সুযোগ হয়নি, তাই আমার মা, এটা আমার মায়ের কবর, আমার মায়ের কবরটা দেখতে পেলাম, আমার মনে পড়ে গেল, আল্লাহ আমি তো আমার উম্মতকে একটা একটা করে উম্মতকে সুপারিশ করে আমি জান্নাতে নিয়ে যাব। যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত উম্মতকে জান্নাতে না নিয়ে যাব, আমি ততক্ষণ অস্বীকার করা। নবী বলছেন, আমি এই জন্য কাঁদলাম যে আমার মা কোন নবীকে মানেনি।